দক্ষিণ পূর্ব ইউরোপ এবং পশ্চিম বলকানের একটি দেশ, নাম হচ্ছে বসনিয়া হার্জেগোভিনা। আপনারা হয়তো বা এই দেশটিকে বসনিয়া নামেই চিনেন, বাট এটার সম্পূর্ণ নাম হচ্ছে বসনিয়া হার্জেগোভিনা। আজকে আমি আপনাদেরকে বসনিয়া হার্জেগোভিনা সম্পর্কে কিছু আপডেট দেব। আমি ছোট্ট একটা সিরিজ আকারের ভিডিও তৈরি করতেছি। ইনশাল্লাহ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো পরিচয়, এখানে আসলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, এখানে কি কি কাজের অপরচুনিটি রয়েছে এবং কিভাবে আসবেন, I mean পরিচিতি, কাজ, সময়, ভিসা প্রসেসিং, এক্সেট্রা এক্সেট্রা, এই সব কিছু নিয়ে ইনশাল্লাহ আমি সিরিজ আকারের একটা ভিডিও করব। আজকে সেই সিরিজ আকারের প্রথম ভিডিওটি। ইনশাল্লাহ ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সো কথা না বাড়িয়ে চলুন মূল বিষয়ে আসা যাক। বসনিয়া ফার্স্ট অফ অল একটা পরিচিতিতে আসি আমরা। সেটা হচ্ছে যে উনিশশো বিরানব্বই সালে বসনিয়া স্বাধীন হয় এবং উনিশশো পঁচানব্বই সালে বসনিয়ান একটা যুদ্ধ হয়, সেখানে মোটামুটি সেখানে মোটামুটি এক লক্ষ বসনিয়ান নাগরিক মারা যায়। এবং তারপর আপনাদের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, সেটা হয়তো অনেকেই জানেন না, সেটা হচ্ছে বসনিয়া একটি মুসলিম কান্ট্রি, I mean মুসলিম প্রধান দেশ। এখানে মোটামুটি একান্ন পার্সেন্ট মুসলিমের বসবাস। ওই ইউরোপের যে অন্যান্য যে মুসলিম দেশগুলো আছে তার থেকে এটা সংখ্যাগরিষ্ঠতা অনেক বড় এবং এখানে রুলস রেগুলেশন মোটামুটি অন্যান্য যে মুসলিম কান্ট্রিগুলো আছে সেগুলোর মতোই। এদেশের আয়তন মোটামুটি
একান্ন হাজার বর্গ কিলোমিটার।
আশেপাশে এবং এখানে লোক সংখ্যার পরিমাণ মোটামুটি বত্রিশ লক্ষ সামথিং। সো ওভারঅল দেশটা অনেক সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং এখানে অনেক কাজের অপরচুনিটি রয়েছে। সো এবার আসা যাক কাজের যে বিষয়টা, সেটা দেখেন বসনিয়া একটা ডেভেলপিং কান্ট্রি এবং তারা অনেক দিন থেকেই ইউরোপীয় ইউনিয়ন ভুক্ত হওয়ার চেষ্টা করতেছে। ফার্স্ট অফ অল বলে নেই যে বসনিয়া কিন্তু কোনো সেনজেনভুক্ত দেশও না এবং কোনো ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশও না, বাট তারা ইউরোপীয় ইউনিয়নভুক্ত হওয়ার জন্য অনেক দিন আগে থেকেই কাগজপত্র জমা দিয়ে রাখছে। আশা করা যায় ইনশাল্লাহ তিন থেকে পাঁচ বছরের ভিতরে এটা ইউরোপীয় ইউনিয়ন ভুক্ত হয়ে যাবে, অ্যান্ড then তারপর স্টেপ বাই স্টেপ সেটা সেনজেনভুক্ত হয়ে যাবে। আপনারা জানেন যে বর্তমানে রোমানিয়া এবং বুলগেরিয়া সদ্য সেনজেন হয়েছে। আগে রোমানিয়ার স্থানটা ছিল এতটুকু, এখন সেনজেন হওয়ার পরে সেটা বেড়ে দাঁড়িয়েছে এতটুকু। সো আশা করা যায় বসনিয়া যদি ইনশাল্লাহ সেনজেনভুক্ত হয় তাহলে অনেক ভালো এবং অনেক বড় একটা অপরচুনিটি হবে। ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ এবং ইউরোপের ইউনিয়নেরও দেশ না, বাট তারপরেও কেন আপনি বসনিয়া আসবেন সেটার ব্যাপারে আসা যাক। সেটা হচ্ছে দেখেন বসনিয়া মোটামুটি যে ভিসা প্রসেসিং যে সময়গুলো, এটা যদি আপনি কোনো এক্সপেরিয়েন্স, I mean ভালো কোনো এজেন্সির মাধ্যমে করেন, তো তাহলে মোটামুটি আবেদন থেকে শুরু করে আপনার আবেদন, আপনার পারমিট, দেন আপনি ফাইল জমা করবেন, দেন আপনার ভিসা আসবে, ওভারঅল দুই মাসের ভিতরে হয়ে যাওয়ার কথা যদি আপনি স্কিল ওয়ার্কার হন, কাজে দক্ষ হন এবং আপনার যে এজেন্সি সে যদি ভালো হয়, রেপুটেটেড হয়, তাহলে মোটামুটি আপনি দুই মাসের ভিতরেই খুব অল্প সময়েই ভিসা পেয়ে যাবেন। অ্যান্ড সবচেয়ে যে বড় বিষয়টা সেটা হচ্ছে বাংলাদেশ থেকে মোটামুটি আবেদন করলে আমাদের এজেন্সির কিছু অবহেলা এবং আমাদের যে কাজের অভিজ্ঞতা সে ব্যাপারে এক্সপেরিয়েন্স না থাকায়, যার জন্য মোটামুটি সেটা চার থেকে ছয় মাস পর্যন্ত সময় লেগে যায়। সো এবার আসি কাজের যে বিষয়টা সেটাই, যে এখানে কি কি কাজের অপরচুনিটি রয়েছে। দেখেন এখানে মোটামুটি কনস্ট্রাকশন ওয়ার্কারের অনেক চাহিদা রয়েছে, বাট সেটা প্রকার ভেদে রয়েছে। ইনশাল্লাহ আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলবো যে কনস্ট্রাকশন ওয়ার্কারে কি কি প্রকার ভেদগুলো রয়েছে। অ্যান্ড then এখানে আপনি এগ্রিকালচার, অ্যান্ড then এখানে আপনি হোটেল, রেস্টুরেন্ট, ট্যুরিজম, এইসব সেক্টরে মোটামুটি ভালো একটা কাজের চাহিদা রয়েছে। দেখেন বসনিয়া ইউরোপের ইউনিয়নভুক্ত হতে যাচ্ছে, বাট এখানে একটা বড় বাধা আছে। বসনিয়া বলতে আমাদের মাথায় যেটা আসে সেটা হচ্ছে যে কোনো একটা দেশ থেকে আমরা যারা গেম দিয়ে ইউরোপের সেন্ট্রালের অন্যান্য দেশে যাওয়ার চেষ্টা করি, সেখানে মোটামুটি আমরা বসনিয়াটাকে একটা ভায়া হিসেবে ইউজ করি, যার জন্য এখন সবচেয়ে বড় সমস্যা তাদের ইউনিয়নভুক্ত হতে। সেটা হচ্ছে বসনিয়ান যে জঙ্গল, সেখানে মোটামুটি অনেক বাংলাদেশি, অনেক পাকিস্তানি এবং অনেক আফগানিস্তান, হাজার হাজার লোক তারা গেম দিয়ে ইটালি বা এবং সেন্ট্রাল ইউরোপের অন্যান্য দেশে যাওয়ার জন্য মানে লাইন ধরে বসে থাকে। সো তার জন্য বসনিয়ান গভর্নমেন্টের উপর একটা প্রেশার আছে। তারা যদি এই জিনিসটাকে রিডিউস করতে পারে এবং এই জিনিসটাকে কন্ট্রোলে আনতে পারে, তাহলে খুব তাড়াতাড়ি বসনিয়া ইনশাল্লাহ ইউরোপীয় ইউনিয়নভুক্ত হয়ে যাবে। সো ওভারঅল আমি বলবো যে দুই হাজার চব্বিশ সালে আপনি যদি ইউরোপে আসতে চান তাহলে বসনিয়া আপনার জন্য ভালো একটা অপরচুনিটি। তার কজ হচ্ছে এখানে আপনি ভালো একটা কাজের অপরচুনিটি পাবেন, অ্যান্ড then আপনি এখানে খুব অল্প সময়ে ভিসা প্রসেসিং করতে পারবেন এবং মোটামুটি আদার্স যে মুসলিম একটা কান্ট্রি সেখানে আপনি মুসলিম, আমরা যে মুসলিম সেই হিসেবে আমরা ভালো একটা ফেসিলিটি পাবো। সো এবার আসা যাক যে বসনিয়ায় আসলে আপনার স্যালারিটা কেমন হতে পারে। দেখেন এখানে সর্বনিম্ন যে স্যালারিটা সেটা মোটামুটি তিনশো চার ইউরো ধরা হয়েছে, বাট তিনশো চার ইউরো কেউ স্যালারি পাবেন না, ইনশাল্লাহ এর থেকে আরও বেশি পাবেন। আর যদি স্কিল ওয়ার্কার হন তাহলে মোটামুটি পাঁচশো থেকে ছয়শো ইউরো পর্যন্ত আপনি স্যালারি পাবেন। সো আমি বলবো যে দেখেন সেটা যদি আপনি বাংলা টাকায় কনভার্ট করেন তাহলে অনেক কম মনে হয়, বাট আমি বলবো আপনি ইউরোপের যে কোনো কান্ট্রিতে থাকেন না কেন, হতে পারে আমি জার্মানি আছি, আমি ইটালি আছি, আমি ফ্রান্স আছি, আমি রোমানিয়া আছি, এক্সেট্রা এক্সেট্রা, এখানে মোটামুটি আমি ভালো একটা স্যালারি এবং হ্যান্ডসাম একটা স্যালারি পাচ্ছি। বাট আমার টার্গেটটা হচ্ছে যে দিন শেষে আমি কত টাকা সেভ করতে পারতেছি। তার রিজন হলো যে আমরা যারা ইউরোপে আসি বা আমরা যারা বাংলাদেশ থেকে বাহিরে প্রবাস জীবনের জন্য পাড়ি দেই, তারা মোটামুটি ভালো একটা লাইফ লিড করা এবং একটা ভালো সেভিংয়ের জন্যই বাহিরে আসি। সো সেই দিক থেকে আপনি যদি মুসলিম কান্ট্রিতে থেকে বৈধ থেকে এবং হালাল খেয়ে ভালো একটা অ্যামাউন্ট এবং ভালো একটা হ্যান্ডসাম স্যালারি যদি আপনি সেভ করতে পারেন, তাহলে আমি বলবো যে ভাই এটা আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি। সো আপনাদের কাছে এখন সেই যে সর্বনিম্ন স্যালারিটা সেটা মোটামুটি তিনশো চার ইউরো হলেও মোটামুটি এখানে যে বাংলাদেশিরা কাজ করে তারা মোটামুটি অনেকেই চারশো থেকে সাড়ে চারশো বা পাঁচশো ইউরো পর্যন্ত ইনকাম করতেছে as a non skill worker, যাদের কোনো অভিজ্ঞতা নেই। আর যাদের অভিজ্ঞতা আছে তারা মোটামুটি আরও বেশি ইনকাম করে। এটা আসলে ডিপেন্ড করে আপনার কাজের উপর, আপনি কতটুকু পরিশ্রম করতেছেন সেটার উপর। বাট এই অল্প টাকাতেও আপনি কেমন টাকা সেভ করতে পারবেন। দেখেন অন্যান্য দেশে যে সেন্ট্রাল ইউরোপের যে অন্যান্য দেশগুলো, সেখানে গেলে আপনার হাউস রেন্ট, আপনার খাওয়া, অ্যান্ড then আপনার যে পার্সোনাল এক্সপিরিয়েন্স যেগুলো থাকবে, আপনার যে খরচগুলো থাকবে, সেগুলো সব কিছু বাদ দিয়ে আমি মনে করি না আপনি একটা ভালো স্যালারি সেভ করতে পারবেন। বাট বসনিয়াতে সবচেয়ে বড় যে সুযোগ সুবিধাটা সেটা হচ্ছে যে বসনিয়ায় মোটামুটি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কোম্পানি আপনাকে থাকার ব্যবস্থা করে দেবে, খাওয়ার ব্যবস্থা করে দেবে। আর বাদ বাকি যে পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট কোম্পানিগুলো থাকে তারাও আপনাকে মোটামুটি কেউ আপনাকে থাকার ব্যবস্থা করে দেবে, বাট খাবার ব্যবস্থা করে দেবেন। আবার অনেক কোম্পানি থাকার ব্যবস্থা করে দেবে এবং খাওয়া বাবদ আপনাকে কিছু টাকা দিয়ে দিবে। সো ওভারঅল আমি মনে করি যে দুই হাজার চব্বিশ সালে মুসলিম কান্ট্রি হিসেবে আমরা মুসলিম, আমাদের যে স্বপ্নটা থাকে ইউরোপের ড্রিম যে আমরা পূরণ করতে চাই, সেখানে আপনি যদি চান বসনিয়া আপনার জন্য একটা বেটার অপশন। এবং এখান থেকে আপনি চাইলে বৈধভাবে সেন্ট্রাল ইউরোপে মুভ করতে পারবেন। বাট ফার্স্ট অফ অল নতুন অবস্থায় আপনি সেটা পারবেন না। বাট অনেক কথাই থাকে, সেটা হয়তো আমাদের ভিডিওর মাধ্যমে বলা যায় না। সেটা হচ্ছে যে আমি আমার একটু আগে বলেছি যে কথাটা, সেটা হচ্ছে যে এখানে মোটামুটি অনেক বাংলাদেশি, অনেক পাকিস্তান, অনেক আফগানিস্তানের লোকজন তারা বসনিয়া জঙ্গলে বসে আছে সেন্ট্রাল ইউরোপে মুভ করার জন্য। সো আমি বলবো আপনি আসেন, আপনি অনেক লাইন গার্ড খুঁজে পাবেন। নতুন অবস্থা তো অনেক লাইন গার্ড খুঁজে পাবেন। এবং আপনি যদি বৈধতা ভাবে যেতে চান, বৈধভাবে যেতে চান, তাহলে আপনাকে একটু ওয়েট করতে হবে। এইসব ব্যাপার নিয়ে ইনশাল্লাহ আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব কোন কাজের কত স্যালারি এবং আপনি এখানে আসলে কেমন টাকা সেভ করতে পারবেন এবং কি কি ভালো ফ্যাসিলিটিগুলো পাবেন, ভিসা প্রসেসিংয়ের আপনার কতটুকু সময় লাগবে, কতদিনে, ওভারঅল ইনশাল্লাহ আমি আমার পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে সবকিছু তুলে ধরার চেষ্টা করব। আশা করি এই সিরিজের সবগুলো ভিডিও আপনারা দেখবেন, দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করতেছি না, এখানেই শেষ করতে হবে। তার আগে বলে নেই, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অ্যাটলিস্ট আমাকে সাহায্য করার জন্য হলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।